নাও বলো, নম বিষ্ণু সর্বদেবায় নম। শুক্লা পক্ষে পঞ্চমী তিথিতে এই বিবাহ কার্য সম্প্রদান হতে চলেছে। দেখি তো মা, তোমার হাতটা দাও, দাও তোমার হাতটাও দাও। বলো, আজ হইতে আমি তোমার সকল ভাত খাবারের দায়িত্ব নিলাম।
আজ হতে আমি তোমার সকল ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
না, আমি এ বিয়ে করব না।
মা, তোমার কি হয়েছে?
কি হয়েছে? আমার কিছুই হয়নি, তোমাকে একটা টাকাও দেওয়া হবে না।
আমি আবার কি করলাম?
এই কি হয়েছে মা তোর? তুই বিয়ে করবি না বলছিস কেন?
বন্ধু, ও আমাকে বিয়ে করবে না বলছে, কি করবে এখন বল?
বল মা বল, তুই আমাকে বল। তোকে যদি কেউ কিছু বলে থাকে তুই সেটা আমাকে খুলে বল।
না, আমাকে কেউ কিছু বলেনি।
তবে কি আমি কিছু বলেছি?
হ্যাঁ, তুমি আর এই বামনটা দুজনে মিলে।
আমরা কি করেছি?
আমরা কি করেছি?
করনি, বলেছো।
কি বলেছি মা?
হ্যাঁ বলো, কি বলেছি মা?
বরের কি মাথা গরম হয়ে গেছে? বউকে মা বলে ডাকছে।
এই, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বউকে মা বলে ডাকছিস?
ঠাকুরমশাই বললো তাই। ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। এরকম সময় কার মাথায় ঠিক থাকে বল?
ঠিক আছে ঠিক আছে, এখন মেয়ে কি বলে শোনা যাক।
আমার ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার কথা কে তোমাকে বলতে বলেছে শুনি? বামনকে কে বা বলতে বলেছে আর এনাকে কে বা বলতে বলেছে?
তবে কি বলতে বলবো?
হ্যাঁ কি বলবো বলো?
ভাত কাপড়ের দায়িত্ব কেউ নেয় না।
তবে
ভাত কাপড় ভাতারে দেয় না, ভাত কাপড় গতরে দেয়।
তবে কি বলবে বলো মা?
ওকে বলতে বলো আজ হতে মোবাইল ফোনের দায়িত্ব আমি নিলাম।
Mobile phone?
Mobile mobile.
Mobile phone?
হ্যাঁ, মোবাইল ফোন। যদি পারেন তো একটা আইফোনের দায়িত্ব নেবেন।
আইফোন?
কিন্তু মা, শাস্ত্রে তো ওরকম কোনো লেখা নেই।
শাস্ত্রে তো ওরকম লেখা নেই, মাথা মোটা বামন কোথাকার। যখন তোমার ওই শাস্ত্র লেখা ছিল তখন কি মোবাইল ফোন ছিল?
না, সেটা ঠিক।
যা বলতে বলছি বলো, তা না হলে একটাও টাকা দেওয়া হবে না।
ঠাকুরমশাই, আমার মেয়ে যেটা বলতে বলছে বলো, টাকা ডবল দেওয়া হবে, না হলে একটা টাকাও দেওয়া হবে না।
ও বন্ধু, এ কি বলছে?
বিপদে পড়ে গেছিস বন্ধু, কিছু করার নেই। তোর ওই ভাত কাপড়ে কি আর বউ পাওয়া যাবে?
যদিদং হৃদয়ং নম। যদিদং।